কে ব্যাপারটা হঠাৎ না, এটা দীর্ঘ কয়েক বছর ধরে আমাদের বছর পর বছর যখনই এই বর্ষার সময় আসে তখনই আমাদের এই হাল হয়। আর তখনই আমরা নেতৃত্ব যারা আছে, ক্ষমতাশীল দল যারা, তাদের কাছে গেলে পরে ঠিক আছে হচ্ছে হচ্ছে, এই মাস না সামনের মাস, এই বছর না সামনের, এইরকম করে আমাদেরকে ঠেলিয়ে চলে যাচ্ছে। কিন্তু দুঃখের সহিত আজকে রাস্তা কেউ ধান লাগায়, কিন্তু খুব আক্ষেপের সাথে আমরা ধান লাগাতে বাধ্য হচ্ছি, যাতে দেখুক দুনিয়া, দুনিয়ার লোক সব দেখুক যে এদের বড় কত বড় এদের দুঃখ চলছে, এদের কত বড় ক- কষ্ট- কষ্ট চলছে, এদের কত বেহালে আছে এরা, এই দেখুক বলে যাতে আমাদের খুব তা- শিগগিরই সবাই ভাবে এবং সবাই যেন আমাদেরকে এটা গুরুত্ব দেয়, এই বলে ধানটা লা- রাস্তা লাগিয়েছি, নাহলে কেউ রাস্তায় ধান লাগায় খুব আ- খবর নাই। এরা পথশ্রী আমাদেরকে বলছে এখানে যারা মেম্বার যারা আছে, এই তো কিছুদিন আগে মাপ সাপ করে নিয়ে গেল, না ওরা বললো যে হ্যাঁ কিছুদিনের মধ্যে হয়ে যাবে, এইদিকে এদিকে মাস তিনেক হয়ে গেল মাপ হওয়া, তা কই কোনো কিছু খবরই নাই। হ্যাঁ কিছুদিন আগে আবার এই উম, এখানকার যে মেম্বার আছে, এই সদস্য যে গ্রাম পঞ্চায়েতে, সে ক- ক- দু তিন গাড়ি মতো মানে এই যে এই খেবড়ে ইট, এই হা- হা- আধলা ইট এ ফেলে দিল, দিয়ে আমি ওই ইয়াতে দেখছি তো আরো বেশি খারাপ হলো, এই যে কাদা টাদা হয়ে গেল। আর
আপনারা কি চাইছেন এখন?
হ্যাঁ, আমরা চাইছি এখন রাস্তাটা যেভাবে হোক, আমাদের রাস্তাটার মানুষ চলাচল হয়ে গেল হয়ে গেল।
মানুষ এক হও। এখন বাড়ির রাস্তা বেহাল দশা করে সরকার তুমি জবাব দাও। রাস্তা না, রাস্তা নির্মাণ করতে হবে অবিলম্বে। আকুন্দাবাড়িয়া রাস্তা নির্মাণ করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, রাস্তা হবে না, বুড়ে গেল, কবে হবে রাস্তা? এ হইতে হইতে বুড়ে গেল মানুষ, আছাড় খাচ্ছে, দুম দাগে পড়ছে হাসপাতাল। কবে হবে রাস্তা? হ্যাঁ, রাস্তা হইতে হইতে হলো ছত্রিশ বার বিক্রি হলে রাস্তা হবে, হবে কবে?
ভোট নিয়েছে, এই রাস্তা করে দিবি বলে ভোট নিয়েছে।
ভুগা দিচ্ছে, থুই দিচ্ছে, ভোটটা কাকে দেবো? হ্যাঁ, ভোট দিচ্ছে আমরা, রাস্তা হবে হবে কেন? এইটু রাস্তা সামান্য একটু ফেলতে পালিয়ে গেল, আর হাঁটতে পারছে না, রাত দিন না যাওয়া যাচ্ছে না, গরু তো হাঁটছে না, দেখছেন তো?
স্বচক্ষে তো দেখতেই পাচ্ছেন, এটা তো নতুন করে বলার কিছু নাই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি রাস্তাটা সংরক্ষণ যাতে হয় সেই ব্যবস্থা করুক। এই যে পাঁচশো মিটার মতো রাস্তা বন্ধ হয়ে পড়ে আছে, গোটা রাস্তাটা হয়ে গেছে। এই রাস্তাটার জন্য গোটা এলাকার মানুষের অসুবিধা, অথচ আবার বিভিন্ন দেশের লোক এই রাস্তা দিয়ে চলাচল করে। তাহলে প্রত্যেকটা রাস্তা কমপ্লিট হয়ে গেছে, অথচ এই জায়গাটাকে গ্যাপ রেখে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম মহসিন আলী।
আমি একজন স্কুল টিচার, আমি প্রতিদিনের যাত্রী। তো আমাকে মাঝে মধ্যে দুটো করে ড্রেস নিয়ে যেতে হয়। কোনোদিন হয়তো বাইক স্লিপ করে পড়ে যায়, তখন সেই ড্রেসটাকে আবার খুলে ক্যারিতে প্যাক করে ব্যাগে ভরে রাখতে হয়, দিয়ে আবার নতুন ড্রেস পরে স্কুল যেতে হয়। খুবই খুবই খারাপ অবস্থা। যদি প্রশাসন ঠিকঠাক না ব্যবস্থা নেয় তো আগামী দিনে হয়তো অনেক প্রসূতি মায়েরাও এই দিক দিয়ে যাতায়াত করে, সেক্ষেত্রে তাদের আরো জীবনহানির সম্ভাবনাও ঘটে যেতে পারে।
আপনার নাম?
আমার নাম এমডি মোস্তফা শেখ।
এসে এইরকম অবস্থা রাস্তাঘাটের, এ তো আমাদের প্রতি কেন, মানবের প্রতি একটা মানে মনে হচ্ছে আমরা গরু ছাগল ভেড়া, এই কাদার মধ্যে দিয়ে যাবো আসবো, পাচার খাবো, পড়বে মরবে, গ্রামবাসীর অসুবিধা হবে। মানে যদি সরকার চাই এটাই হোক, এটা তো আমরা বলবো পুরোপুরি মানে প্রশাসনের কিংবা সরকারের দায়িত্ব। এগুলো দেখছে না, জনগণের অসুবিধা হচ্ছে, এগুলো দেখুক, তারা ঠিক করুক, এটাই আমার বক্তব্য।
আপনার নাম?
আমার নাম অমরেশ বিশ্বাস।
সমস্যা, এই রাস্তাটা তাড়াতাড়ি হওয়ার দরকার খুব, গাড়ি ফেসে গেছি তো।
তুমি কি প্রতিদিন এই দিক দিয়ে যাও?
প্রত্যেক দিন যাই মুরগির খাবার নিয়ে।
রাস্তাঘাট চলা যায় নাকি? রাস্তাঘাটে কোনো চলা কোনো পরিস্থিতিই নাই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি রাস্তাঘাট ভালো হবে, মানুষ চলাফেরা করতে পারবে, সেটা শান্তি আমাদের। চরম অশান্তি তো।
আপনার নাম?
আমার নাম সানোয়ার আলী।
আন্দোলন, রাস্তা নিয়ে আমরা চলতে পারছি না, ছেলে পিলে চলতে পারছে না, স্কুল কলেজ যেতে পারছে না, কোনো তাড়াতাড়ি এমার্জেন্সি কোনো ডেলিভারি রুগী হলে, কোনো রুগী হলে নিয়ে যাওয়ার আমাদের কোনো ক্যাপাসিটি নাই।
এই জন্য আমরা এই রাস্তায় নেমেছি, রাস্তা অবরোধ করছি, রাস্তা আন্দোলন করছি। আমাদের এই রাস্তায় চলার কেমন কোনো ক্যাপাসিটি নাই। যে আসছে সে আছাড় খেয়ে পড়ছে, ট্যাং টুং দুজনের ট্যাং ভেঙেছে। এরকম ভাবে আন্দোলন এলে আমরা বিক্ষোভ করছি যে আমাদের রাস্তাটা তাড়াতাড়ি যেন হয়। এই মুহূর্তে রাস্তা হওয়ার দরকার আমাদের।
আপনার নাম?
আমার নাম আজিজুল শেখ।
এই রাস্তার পরিস্থিতি খুব খারাপ। এই রাস্তা না করলে আমাদের চলাফেরা বন্ধ হয়ে গেল, আর চলতে পারছি না আমরা, চলাফেরা সব বন্ধ। অবশ্যই রাস্তা করতে হবে।
আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম রুস্তম আলী মন্ডল।
ওষুধ আনতে গেছিলেন?
হ্যাঁ,
এই যে রাস্তা দিয়ে যাওয়া আসা কতটা সমস্যা হয়?
আমাদের কঠিন সমস্যা হয়,
সমস্যা।
আমাদের বহুত সমস্যা হয় এই রাস্তা।
আপনার নাম?
স্কুলে আমরা বাচ্চা কাচ্চাকে নিয়ে যাই, আমি টুকটুক বলা, আমি টুকটুকিতে নিয়ে যাই। দুটো পরশুদিন দুটো বাচ্চা পড়ে যায়, তার হাত ভাঙা যায়, মেডিকেল হাসপাতালে ভর্তি আছে। আমাদের গ্রামের অঞ্চল সভাপতি আছে, বুথ সভাপতি আছে এবং মেম্বার আছে। মেম্বার থেকে জানানি হলো, তো মেম্বাররা বলছে যে আমরা তো এসব বিষয়ে বলতে পারবো না, আমরা তো টাকা পয়সা পাইনি, আমরা তো করে দিতে পারবো না। তো যাই হোক, এক মেম্বারকে বলে কয়ে আমরা পুরা গ্রামের লোক দশ বিশ পঞ্চাশ টাকা দিয়ে দু গাড়ি আদলা ফেলেছি, ফেলে রাস্তাটা আরো খারাপ হয়ে গেছে। এখন চলাচল পুরা মানুষের বন্ধ হয়ে গেছে। এখন আমাদেরকে ওই ওপর দিয়ে যেতে হবে, না নিলে মাঠ দিয়ে হেঁটে যেতে হবে রাস্তায়।
পেছনে এসো, পেছনে এসো।
এটুকু সবই রাস্তা, রাস্তার পানি গড়ায় না, এইসব সমস্যা। যাচ্ছে, পড়তে পারছে না, যেতে পারছে না, গাড়ি যাচ্ছে, গাড়ি যেতে পারছে না, সব আছাড় খাঁচা যাচ্ছে, এসব সমস্যা আমাদের বিভিন্ন রকম সমস্যা। রাস্তা না থাকলে কি করে মানুষ চলবে?
আপনার নাম?
মঞ্জিল লাগবে।
দু চারটা করেও পড়ছে, দু চারটা করে পড়ছে এরকম গাড়ি। টুকটুকি পুঁতে যাচ্ছে, মারুতি পুঁতে যাচ্ছে, এই এসে ধাক্কাতে হচ্ছে।
তাহলে কি অবস্থা?
কর্মসূচি আমাদের হরিহরপাড়া থানা অন্তর্গত রায়পুর অঞ্চলে ষোলো আকন্দবাড়িয়া এক কিলোমিটারের কম রাস্তা। এই রাস্তাটা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা। এখানকার রুগী, অ্যাম্বুলেন্স, রাস্তার যাতায়াত কোনো রকমে যেতে পারছে না। যদি এখন সিরিয়াস কোনো পেশেন্ট থাকে তাকে ঘাড়ে করে নিয়ে যেতে হয়েছে। রাস্তার বেহাল অবস্থা, এখনো কোনো পুনর্নির্মাণ হয়নি। এখানকার আহ, যারা নির্বাচিত প্রতিনিধি, গ্রাম পঞ্চায়েতের মেম্বার টিএমসির, পঞ্চায়েত সমিতির মেম্বার টিএমসির, জেলা পরিষদের মেম্বার টিএমসির, এখানকার এমএলএ টিএমসি, এখানকার এমপি টিএমসির, অথচ সমস্ত জায়গায় ক্ষমতা থাকার ফলেও এখানে কয়েকটু সামান্য এক কিলোমিটার রাস্তা এখনো পর্যন্ত তার নির্মাণ করছে না। তার এ এলাকার লোক ক্ষোভ এবং এ- এ এলাকাবাসী এত দুঃখিত তাদের ওপরে, তারা সকলে মর্মাহত যে রাস্তা নিয়ে তাদের যে বেহাল অবস্থা, রাস্তা প্রতিনিয়ত যাতায়াত করা, বাচ্চা থেকে শুরু করে স্কুল সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে। এই রাস্তাতে যাতায়াত করা মানে রাস্তায় যাতায়াত করা অযোগ্য হয়ে উঠেছে। এখানকার কোনো নেতা নেত্রী তারা কেউ এসে খোঁজ খবর নেয় না, রাস্তা করার জন্য কোনো পরিকল্পনা নাই। আমাদের এই আন্দোলন চলছে, আমরা শুরু করেছি SDPI এর পক্ষ থেকে। আমরা বিডিও থেকে শুরু করে যেখানে যেখানে দরকার জেলা পরিষদ সমস্ত জায়গায় যাব আমাদের এই দাবি নিয়ে। রাস্তা নির্মাণ না হওয়া পর্যন্ত আমাদের এই লড়াই, এই আন্দোলন চলবে।